প্রচুর পরিমাণে ট্রোলারের মাছ ধরা চোরাই জাল উদ্ধার করল পুলিশ প্রায় সাত লক্ষ টাকার মৎস্যজীবীদের জীবীদের জাল উদ্ধার করল পুলিশ এই ঘটনার সঙ্গে যুক্ত এক ব্যক্তিকেও গ্রেফতার করেছে হারুড পয়েন্ট কোস্টাল থানার পুলিশ ও স্থানীয় সূত্রে খবর বহুদিন ধরেই কাকদ্বীপ মহকুমা এলাকায় কয়েক বছর ধরে ট্রলারের মাছ ধরা জাল চুরির ঘটনার সামনে আসছিল কিন্তু দুষ্কৃতীদের কোনোভাবেই ধরা যাচ্ছিল না শেষ পর্যন্ত পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে অভিযান চালিয়ে মাছ ধরা চোরাই জাল সহ এক ব্যক্তিকে পুলিশ গ্রেফতার করেছে এ বিষয়ে সুন্দরবন সামুদ্রিক মৎস্যজীবী শ্রমিক ইউনিয়নের সম্পাদক সতীনাথ পাত্র বলেন গত কয়েক বছর ধরে এই রূপ জাল চুরির ঘটনা ঘটছে কিন্তু এই বছর চুরির ঘটনা অনেকটাই বেড়ে গিয়েছিল গত কয়েক বছর ধরে সমুদ্রে সেভাবে মাছ পাওয়া যাচ্ছে না স্বাভাবিকভাবেই মৎস্যজীবীরা ব্যবসায়িক ক্ষতির মুখে পড়ছেন এই পরিস্থিতিতে আবার মাছের জাল চুরি হয়ে যাওয়ায় আবারও বড় ধরনের আর্থিক ক্ষতির সম্মুখীন হচ্ছিলেন মৎস্যজীবীরা অবশেষে পুলিশের তৎপরতায় সফলতা মিলেছে কাকদ্বীপ মহকুমার এসডিপি ও প্রসেনজিৎ ব্যানার্জি বলেন জুতের কাছ থেকে পুলিশ ষোলোটি জাল গাঁট উদ্ধার করা হয়েছে যার আনুমানিক বাজার মূল্য প্রায় সাত লক্ষ টাকা এই ঘটনার সঙ্গে আরও কারা কারা যুক্ত রয়েছে পুলিশ তার তদন্ত শুরু করেছে আইনজীবীর একটা ঘটনার সামনে আসছিল তো এবারে তো পুলিশ সফলতা পেয়েছে কিভাবে ধরলেন বা ঘটনাটা কিন্তু হুম থানায় আরুট পয়েন্ট পোস্টাল থানায় অভিযোগ হয়েছিল যে মাছের যে জাল সেই জাল চুরি হচ্ছে তো তারপর পুলিশ সোর্স লাগিয়ে একটা সাকসেস পেয়েছে এবং একজন অ্যারেস্ট হয়েছে তার থেকে প্রায় ষোলোটা মাছের জাল উদ্ধার হয়েছে যার আনুমানিক মূল্য সাত লাখ টাকা তো আমরা আরও দেখছি যে এর পেছনে কারা আছে পিসি নেব আমরা ওর নাম হচ্ছে নিরঞ্জন দাস তো আরো ইনভেস্টিগেশন করে আমরা দেখছি তদন্ত করে দেখব যে এর পেছনে আরো কারা আছে এবং আরো জাল উদ্ধার করা যায় কিনা কোথায় নিরঞ্জন দাস ওর বাড়ি হচ্ছে কালীনগর আট নম্বর কালীনগর জাল দীর্ঘদিন ধরেই হচ্ছিল প্রায় প্রায় প্রতি বছর হয় তো এই বছরটা একটু বেশি দেখা গিয়েছে যে একদম প্রত্যেকটি গোডাউনে আজ না কাল দুদিন অন্তর একদিন অন্তর প্রত্যেকটি গোডাউনে তালা ভেঙে ভেঙে রাত্রিবেলা জাল চুরি হচ্ছিল এগুলো তো প্রত্যেকটা আমাদের যারা যারা মৎস্যজীবী আছে তো থানায় গিয়ে আমাদেরকে সবাই অভিযোগ জানিয়েছিলেন থানায় জানাতে এখানে যে নতুন অফিসার এসছেন কোস্টাল কোস্টাল হার কোস্টাল থানা মিস্টার রায় তো পুরো ব্যাপারটা খুব গুরুত্ব সহকারে দেখেন এবং প্রায় এক দু দিনের মধ্যেই বিশাল একটা গ্যাংকে ধরেছেন এবং যে চক্রটি আছে সেই চক্রটিকে উনি হাতে নাতে ধরেছেন এবং যথাযথ ব্যবস্থা নেবেন বলে আমাদের আশ্বাস দিয়েছেন এবং আমরা খুবই খুশি যে এতগুলো মানুষের রুটি রুজি যার সঙ্গে জড়িয়ে রয়েছে এত মানুষ রয়েছে দীর্ঘদিন ধরে একটা চক্র কাজ করেছে উনি ভীষণ আমরা খুশি যে চক্রটা কে উনি ধরতে পেরেছেন এবং এর সঙ্গে কিছু দোকানদার এবং অনেক মানুষ জড়িত রয়েছে যারা এই অসাধু কাজগুলো করে থাকছে তো আমি বলবো সবাইকে যে নিজেরাও আমাদের একটু সাবধান হওয়ার প্রয়োজন আছে এবং যাতে এই আর্থিক ক্ষতির মুখে পড়ে এমনিতেই ফিশিং ইন্ডাস্ট্রিটা খুব খারাপ অবস্থায় চলছে তো এই আর্থিক ক্ষতির মুখে লোক পড়েছেন তো আমাদের ভীষণ ভালো লাগছে যে পুরো চক্রটাকে ধরেছেন এবং আশ্বাস দিয়েছেন এটি খেয়াল রাখবেন সত্যনাথ পাত্র সুন্দরবন সামাজিক মহৎজীবী শ্রমিকের নিয়ে